আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আসলে আমাদের কাছে অনেকে Geo Tube চাই, অনেকে বুঝেও না আসলে জিও টিউবটা কি, তার জন্য এই ভিডিওটি নিয়ে আসলাম প্র্যাকটিক্যালি। এগুলো কিন্তু নর্মাল আপনার মানুষ দ্বারা ভরানো যায় না, এটা ড্রেজার দ্বারা ভরানো হয়। এই জিও টিউবের আমরা কোথাও কোনো মুখ রাখি না, শুধু যে কোনো একটা কর্নার অথবা মিডিলে কাস্টমার যেভাবে চায় আমরা দিয়ে দিই। যেমন এটা রাখা হয়েছিল কর্নারে, এই কর্নার থেকে এই যে দেখতেছেন এই পাইপের বালি প্রবেশ করানো হয়েছে। টিউবের মাপগুলো সচরাচর যেটা হয় আপনার লেন্থ থাকে, লম্বা একটা মাপ থাকে আর ডায়া থাকে। ডায়া বলতে আমি যদি এটাকে গোল ধরি তাহলে গোলের আপনার ওই লাস্ট মাথা থেকে এই মাথার যে মাপটা এটাকে ডায়া বলে। তো লেন্থ ডায়া হিসাবে এটা চলে, অনেকে ডায়া বোঝে না বিদায়
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
লেন্থ উইথ বলা হয়, তখন এটা হবে লম্বা এবং পাশ, এই হিসাবে আমরা মাপ করে দেই। তবে টিউব যদি নেন, আপনার যদি ড্রেজার থাকে সেই ক্ষেত্রে আপনি দিতে পারেন। আর টিউবের কাজ কি আসলে দেখবেন চতুর্দিকে জিও ব্যাগ ব্যবহার করা হয়েছে, এখানে কিন্তু টিউব তেমন নাই। এই জায়গাতে টিউব কেন ব্যবহার করা হয়েছে? এই জায়গাতে অতিরিক্ত স্রোতের একটা ঢেউ চলে আসে, এই জায়গাতে বাড়ি খায় এখানে, যার কারণে টিউবগুলো ইউজ করাই হয় আপনার যাতে যে ঢেউটা রয়েছে এটাকে রোধ করা যায়। এই ঢেউটা এসে টিউবে লাগবে, এরপরে আপনার জিও ব্যাগে। এর কারণে দেখবেন কক্সবাজার সমুদ্র সৈকতে প্রচুর পরিমাণে টিউবের ইউজ হয়েছে, শুধুমাত্র ঢেউ আসার কারণে, প্রচুর ঢেউ আসে। আর এই নদীতে ঢেউটা কম বিধায় সব জায়গায় টিউব ইউজ করা হয় নাই। আমরা আরো কিছু জায়গা দেখাবো যেগুলোতে প্রচুর পরিমাণে ঢেউ। এই যে এখানে যদি লক্ষ্য করেন দেখেন পরিমাণ এখানে পানিটা বাড়ি খাচ্ছে এই জায়গাতে, এটাকে নর্মাল স্রোতে নিয়ে যাইতে পারে না, এটা স্রোতকে আপনার ওই রোধ করে, প্লাস বড় বড় ঢেউ যদি আসে সেটাকেও সে রোধ করে দেয়। তো এটাই হচ্ছে টিউবের বেনিফিট। অনেকে করে যে আমার পুকুরের পাশে বা ছোটখাটো খালবিল রয়েছে সেখানে টিউব প্লেস করবেন। আসলে টিউব প্লেস করার জায়গা সব জায়গা না, টিউব নির্দিষ্ট কিছু কাজে ব্যবহার হয়। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।